আচ্ছা,
দেখেন প্রচুর পরিমাণ কালার, এত পরিমাণ কালার আসলে সবসময় স্টকে থাকে না। যারা নিতে চান দ্রুত আমাদেরকে নক করতে পারেন।
ট্রাভেল ব্যাগটা কিভাবে কাঁধে ব্যাকপ্যাক হিসেবে নিতে পারতে?
আবার দেখেন প্রত্যেকটা জায়গাতে কিন্তু আপনার বিট মারা আছে।
হ্যাঁ, রিপিট করা আছে।
আপনি এত ভালো যদি হয় তাহলে আপনি ব্যাগ নেবেন না, অবশ্যই নেওয়ার প্রয়োজন। একটা চাকা প্রয়োজন হয়, যেমন এটা ফোল্ডিং করবেন, ফোল্ডিং করলে যদি ব্যাগটা উপর দিকে সামনে বেড়ে যায় সেই ক্ষেত্রে আপনি এটা বাড়ায় নিতে পারেন।
হ্যাঁ,
যেমন এটা একটা হচ্ছে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, ভিজা কাপড়, জুতো সবকিছু এটার ভিতরে রেখে দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবারও চলে আসলাম নতুন আরো একটা সুন্দর ভিডিও নিয়ে, যে ভিডিও হচ্ছে আপনার ট্রাভেলিং বা লাগেজ ট্রলি। আমি আপনাদেরকে ইনশিওর দিতে পারি যে লাগেজ কিনতে গেলে বেসিক্যালি আপনি দুইটা ব্র্যান্ড আপনাদের হাতে মনে রাখতে হবে, একটা হচ্ছে জিপ আর একটা হচ্ছে ট্রাভেলার। এই দুইটা জিনিস আপনি মনে রাখবেন, তাহলে আপনি একটা জিনিস কিনলে লং লাস্টিং করবে। সাথে কিন্তু আমাদের ট্রাভেলের কিছু ব্যাগ থাকবে লাগেজ ছাড়াও, এগুলি নিয়ে আমরা কথা বলবো। আর পুরো ভিডিও নিয়ে থাকবো ইসলামিয়া লেদারের পক্ষ থেকে আমি হাফেজ মনিরুজ্জামান, আজকে পুরো ভিডিও দেখাবো। তো শুরুতেই আমি যে ব্যাগটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে চমৎকার ডিজাইনের, যারা ট্রাভেলিং করতে চান বা সফটের মাঝে লং লাস্টিং, এই ব্যাগটা আপনি একটু নজর দিতে পারেন বা প্রয়োজন হলে পছন্দ হলে নিয়ে নিতে পারেন। এটা প্রচুর জায়গা আছে, এখানে একটা চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে প্রচুর চেম্বার আছে। মূল কথা হচ্ছে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু নেওয়ার মতো একটা সুন্দর একটা ট্রাভেল ব্যাগ, এটা নিয়ে নিতে পারেন। আর এগুলো হচ্ছে আমরা সবসময় আপনারা জানেন প্রিমিয়াম ক্যাটাগরির যেগুলা ভালো মানের, ওয়ান পার্সেন্ট ভালো মানের যেগুলা, এগুলো আমরা আপনাদেরকে দেখাই থাকি। যেমন এর মধ্যে হচ্ছে এটা, এটা দেখেন যদি একটা জিপার গুলো দেখাই, ব্যাগ স্টাইল কোম্পানি, জিপার গুলো দেখেন কত মজবুত, আপনি হাতুড়িদা বাইরে ভাঙতে গেলে খুব কষ্ট হবে, এত হেভি।
এটা কি ব্যাগ স্টাইলের? আচ্ছা, হ্যাঁ,
তো এখন এই প্রোডাক্টটা যদি কেউ নিতে চান আমাদের রেগুলার প্রায় ষোলোশো টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা। এটার কালার আছে কয়টা?
এটার কালার হবে দুই থেকে তিনটা কালার হবে, জাস্ট সময় জায়গা কম দেখে আমরা একটা কালার দেখাইছি, আপনার কালার বললে আমরা দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকার মধ্যে। আর এর মধ্যে আমরা আরো একটা ব্যাগ আসছে, সেটা হচ্ছে আরো চমৎকার, এটা হচ্ছে এটা।
ও, ব্যাগ স্টাইলের, সেটাতে কিন্তু বারবারই প্রিন্ট করা আছে, যে সুন্দর একটা প্রিন্ট করা।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা খুবই চমৎকার। তার মধ্যে হচ্ছে এটার সিস্টেমগুলি আমি যদি আপনার দেখা দিই, ব্যাগের প্রেমে পড়ে যাবেন। ব্যাগটা এত চমৎকার, এত সুন্দর, দেখেন ব্যাগের ভিতরটা দেখেন,
ভিতরের কাপড়গুলোতে কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডিং করা আছে ব্যাগ স্টাইলের।
প্রচুর জায়গা এবং ভিতরের কোয়ালিটি যদি দেখেন বেস্ট একটা প্রোডাক্ট আপনার।
হ্যাঁ হ্যাঁ, জি,
আর এটার সিস্টেমগুলি হচ্ছে আপনি যখন এভাবে হ্যান্ডেলে নিতে চান নিতে পারেন, যদি আপনি কাঁধে নিতে চান দেখেন এটা আপনি বড় করে নিতে পারেন, <clears throat> এই পাশ থেকে আপনি বড় করে নিতে পারেন, নিয়ে কিন্তু ইচ্ছা করলে আপনি এই যে এইভাবেও নিতে পারবেন,
হ্যাঁ। আচ্ছা, আপনি কিন্তু এই যে ট্রাভেল ব্যাগটা কিভাবে কাঁধে ব্যাকপ্যাক হিসেবে নিতে পারতেছেন, তো ব্যাপারটা অন্যরকম কিন্তু।
এই যে এইভাবে নিতে পারতেছেন। হ্যাঁ আপনার কাছে খুবই আপনার আরামদায়ক হয়ে যাবে।
হ্যাঁ,
এটার পিছনে কিন্তু আর একটা চেম্বার থাকবে,
ও এখানে কিন্তু আরেকটা চেম্বার আছে।
আবার ধরার জন্য কিন্তু এখানে আরেকটা চেম্বার থাকবে, দেখতে পাচ্ছেন? এই যে অনেক কিছু সুন্দর, এখানে আপনার একটা চেম্বার থাকবে, দেখতে পাচ্ছেন।
আর কি এটা কি ব্যাগ না আর কিছু? একটাতে এত অপশন কেন? জি
সব মিলে আমি মনে করি ব্যাগটা খুবই দারুণ। এখানে একটা চেম্বার থাকবে, এখানে একটা চেম্বার থাকবে, অর্থাৎ আপনি কোথাও গেলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র টুকটাক এদিক সেদিক অনেক কিছু রাখার মতো জায়গা আছে।
জি জি
তো এই ব্যাগটার মধ্যে আমাদের কাছে দুটা কালার পাবেন, আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটা কালার, আর এটা যখন আপনার এই যে কোনো জায়গাতে আপনি এটা ইয়ে করা যাবে, মুভ করে নিতে পারবেন।
হ্যাঁ, আর কি মুভ করে নিতে পারবেন আপনি, যখন যতটুকু হয় আপনি মুভ করে নিতে পারবেন। আচ্ছা, এইটার প্রাইস দিচ্ছেন কত?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
সেটা কিন্তু যে আরেকটা কালার আছে।
হ্যাঁ, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, কিন্তু আজকের ভিডিওতে আমরা রাখবো অনলি মাত্র সতেরোশো টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, একশো টাকায় কিন্তু লেস দিয়ে মাত্র সতেরোশো টাকা করা হয়েছে।
হ্যাঁ, আর আমি আপনাদের একটা কথা বলি, ট্রাভেল ব্যাগ কিন্তু আপনি দুই থেকে তিনশো টাকার মধ্যে পাবেন, আর আমাদের এগুলো হচ্ছে সতেরোশো টাকা।
কালারগুলো সুন্দর, প্রোডাক্টটাও কিন্তু অনেক অস্থির কোয়ালিটি। দুই থেকে তিনশো টাকা। হ্যাঁ
তো সেই হিসেবে আপনারা বুঝে নিতে পারেন প্রোডাক্টটা কেমন হতে পারে।
জি জি,
তারপর আমরা দেখাবো এর মধ্যে আমাদের আরো একটা সুন্দর একটা প্রোডাক্ট আসছে, সেটা কিন্তু দারুণ একটা।
এটা তো কিন্তু সুন্দর লাগতেছে।
দেখেন এটা সিস্টেম আমি দেখাই, ধরার জন্য এই সিস্টেম।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এখানে একটা চেম্বার আছে, যদি আপনার ভিজা কাপড়, জুতা, জামা কিছু রাখার জন্য এখানে একটা অপশনাল চেম্বার থাকবে।
হ্যাঁ
আর এটা হচ্ছে এখন বড় আছে, যদি মনে হয় আপনার কাছে ব্যাগটা বড় হয়ে গেছে, আপনি চেনটা ছোট করে দিতে পারেন।
হ্যাঁ, যখন আপনি সিঙ্গেল কাপড় ক্যারি করবেন তখন কিন্তু ছোট করে নিতে পারবেন।
ওকে, ছোট হয়ে গেল।
একটা ব্যাগে আপনি দুইটা কাজ করতে পারবেন, একটা হচ্ছে আপনি সিঙ্গেল ইউজ করতে পারবেন আর ফ্যামিলি সহ ইউজ করতে পারবেন, দুটো অপশনই দেওয়া আছে।
শেষ হয়নি তো, আরো আছে। এ দেখেন আমি আপনাকে দেখাই, এটা কিন্তু আবার আপনি কলেজ ব্যাগের মতো ব্যবহার করতে পারবেন।
ওয়াও, এটাও ব্যাকপ্যাকের মতো ইউজ করা যাবে।
এই যে দুটো করে, এই যে আপনি দেখা গেছে হাতে নিতে ঝামেলা হচ্ছে, এইভাবে আপনারা কাঁধে নিয়ে নিতে পারেন। আমি আপনাকে একটা ফিটিং করে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন, আপনি প্রয়োজন হলে যেভাবে নিতে পারেন।
ওয়াও, আর কি একটা ট্রাভেল ব্যাগ আপনি কাঁধে নিতে পারতেছেন।
তখন আপনি
কত একটা অপশন দেওয়া হয়েছে বর্তমানে, কি অস্থির কোয়ালিটি।
তো এই চম আবার কিন্তু সাইড বেলও আছে, হ্যাঁ ঝোলানো যায়, সাইড বেলও, সাইডের বেলও থাকবে।
সাইডের জন্য বেল্ট আছে।
এদিকে চেম্বার আছে, এই পাশেও চেম্বার আছে,
জি জি,
আর ভিতরে তো বেলটা থাকছেই। এই যে
আচ্ছা, সাইডে কিন্তু একটা মাউন্ট বেল্ট পেয়ে যাচ্ছে ক্যারি করার জন্য। আচ্ছা, এটার বর্তমান প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস দুই হাজার টাকা, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনার জন্য রাখবো একমাত্র উনিশশো টাকা, এক হাজার নয়শো টাকা।
হ্যাঁ, উনিশশো টাকা। আচ্ছা, এক হাজার নয়শো টাকা কিন্তু এই যে অস্থির কোয়ালিটি একটা ব্যাগ পেয়ে যাবেন। এটা তো অপশন আছে, আপনি অপশন শেষ করতে পারবেন না, আপনি যেভাবে কমফোর্ট মনে হয় আপনি সেভাবে কিন্তু ইউজ করতে পারবেন। আচ্ছা, তারপর কি দেখাবো?
তারপর আমরা দেখাবো <clears throat> আমাদের একদম most demanding most demanding যে প্রোডাক্টগুলো আজকে আমরা দুই হাজার উনিশ বিশ সাল থেকে সেল করতেছে, এখন পর্যন্ত ধুমধারাক্কা আপনারা নিচ্ছেন, সবাই পছন্দ, বুঝতে পেরেছেন যে এই প্রোডাক্টটা কতটা ভালো হলে এত বছর ধরে চলে, কারণ এগুলো হচ্ছে সবার পছন্দের একটা প্রোডাক্ট, এটা সব পারপাসে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, C R seven. হ্যাঁ হ্যাঁ,
যেমন হচ্ছে আপনার যে প্রথমত আপনি ওয়াটারপ্রুফ চেন দেওয়া আছে, বৃষ্টির পানি ধরবে না, দেখেন দুইটা করে জিপার দেওয়া আছে।
জি জি,
আর একটা হচ্ছে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, ভিজা কাপড়, জুতো সবকিছু এটার ভিতরে রেখে দিতে পারেন।
হ্যাঁ,
আর আরেকটা অপশন হচ্ছে এটা আপনি এভাবে হাতেও নিতে পারেন। আর একটা অপশন হচ্ছে এটা আপনার কলেজ ব্যাগের মতো বেল্ট আছে, ফিটিং করে আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে এভাবে ফিটিং করে কাঁধেও নিতে পারবেন। তো একটা ব্যাগের মধ্যে সবকিছু পাচ্ছেন।
জি জি,
আপনি এই ব্যাগটা দিয়ে ট্যুর করতে পারেন, এই ব্যাগটা জিম করতে পারেন, কোথাও আসা যাওয়া করতে পারেন, যা ইচ্ছা আপনি সবকিছু করতে পারেন।
জি।
আর প্রাইস কিন্তু থাকছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, সবচেয়ে সিম্পল প্রাইস মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু থাকছে মাত্র বারোশো টাকা। সিআর সেভেন, আপনাদের নতুন করে কিছু বলার নেই, প্রোডাক্ট এমনিতেই হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলা।
রাইট, এক্স্যাক্টলি।
এগুলা কিন্তু চেঞ্জ ওয়াটার প্রুফ
এখন আমরা চলে আসি আপনাদের যেগুলোর জন্য আপনারা দাঁড়িয়ে আছেন বা দেখতেছেন ভিডিও, আমরা এগুলি দেখাবো। আমাদের ট্রাভেল ট্রলি, ট্রলিটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট, এগুলো এখন বর্তমানে এটা হচ্ছে নক্সিয়া, নক্সিয়া এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার সব পারপাসে এখন বর্তমান চলে, বিয়ে, ঘোরাফেরা বা ট্যুরে সব ধরনের জায়গাতে এখন এটা দরকার হয়।
ট্রলি। আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের? ও, এটা হচ্ছে নক্সিয়া।
আর এটা হচ্ছে প্রত্যেকটা জিপার হচ্ছে দুটা করে, যেমন একটা কোনো কারণে নষ্ট হয়ে গেলে আরেকটা, একটা নষ্ট হলে আরেকটা, একটা নষ্ট হলে আরেকটা, তো বুঝতে পারছেন?
জি জি। আর দুইটা নষ্ট হলে তো আমরা আছি, সমস্যা নেই।
হুম, তিনটা জিপারে দুটা করে জিপার দেওয়া আছে, তার মানে ছয়টা জিপার তিনটা চেম্বারের মধ্যে। আর এটা হচ্ছে সম্পূর্ণ মুভিং স্টাইলের,
জি জি, সম্পূর্ণ কিন্তু মুভিং।
চতুর্দিকে ঘুরবে, মুভ করবে। আপনি যে কোনো স্টাইলে মুভ করতে পারছেন সেগুলি করতে পারবেন, যে কোনো সাইডে মুভ করতে পারবেন।
জি জি
আর এটা যদি দরকার হয় আপনার এখানে ধরার জন্য একটা হ্যান্ডেল দেওয়া আছে, পুরাটাই কাপড়ের, আপনি যত লোড নেন কিছু হবে না, এই পাশে লোড নিতে পারবেন, সমস্যা হবে না।
জি জি।
আর প্রয়োজন হইলে আপনার বড় মনে হচ্ছে যে এটা জায়গা হচ্ছে না, আমার একটু বড় দরকার, এটা খুলে আপনি বড় করে নিতে পারেন। এই যে এভাবে খুলে বড় করে নিতে পারেন,
আচ্ছা, এখন কিন্তু প্রায় দুই দুই ইঞ্চির মতো বড় হয়ে গেছে।
এক ইঞ্চি বা দুই ইঞ্চি মতো বড় হয়ে গেছে। এখন এটা হচ্ছে এরকম ভাবে নিতে পারবেন। আর এটা আমাদের কাছে তিনটা কালার আছে, সাইজ হচ্ছে এটা বিশ ইঞ্চি। আমি আপনাদেরকে প্রত্যেকটা আলাদা আলাদা করে দেখাই দিব আজকের ভিডিওতে। যাদের যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা যারা আসতে চান আমাদের শপ অ্যাড্রেসে চলে আসবেন, Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, বিরানব্বই নম্বর দোকান।
জি
আমাদের ইসলামিয়া লেদার হাউজের নামটা সবাই মনে রাখবেন। ইউটিউব, ফেসবুক পেজ, টিকটক সব জায়গাতে সার্চ দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো সময় আপনার প্রয়োজন হইলে আপনার পছন্দ করে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাইলে বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন, সর্বোচ্চ দুই দিনের মধ্যে পেয়ে যাবেন।
জি জি।
আচ্ছা, আমি এগুলার ডিজাইন দেখাই দিচ্ছি আপনাকে। এগুলো হচ্ছে বিশ সাইজের,
এগুলো হচ্ছে বিশ সাইজের।
বিশ সাইজ ডিজাইনটা হচ্ছে, হ্যাঁ এটা নক্সিয়া সাইজটা, ডিজাইনটা হচ্ছে এটা এরকম ডিজাইন, আপনারা একটু দেখতে পারবেন।
সেটা নক্সিয়া।
আর এটা হচ্ছে এরকম একটা ডিজাইন।
হ্যাঁ,
আমি সবগুলি ডিজাইন আপনাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি।
আর কি ডিজাইনটা একটু চেঞ্জেস আছে।
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা সম্ভবত এই যে এটার কালার,
হ্যাঁ, এটা হচ্ছে এটার কালার।
কালার
আচ্ছা, দুইটা কি সেম প্রোডাক্ট না শুধু সামনের ডিজাইনটা change?
দুটো same Product, just colour এবং আপনার ডিজাইনগুলো আমি আপনার দেখাই দিচ্ছি।
সামনের ডিজাইনটা চেঞ্জ।
যার যে কালার প্রয়োজন হয়, যার যে ডিজাইন পছন্দ হয় নিয়ে নেবেন।
কি এটাও কিন্তু অস্থির। এটা এটা হচ্ছে জিপের।
এটা হচ্ছে জিপ। আমি প্রত্যেকটা নাম বলে দিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন।
জি
আচ্ছা, এটা হচ্ছে ট্রাভেলার। আমি আপনাদেরকে প্রথমে একটা কথা বলছিলাম যে যদি আপনি ব্যাগ কিনতে চান, দুইটা কোম্পানির প্রোডাক্ট আপনি মনে রাখতে হবে। Number one Traveller, number two হচ্ছে জিপ। এই দুইটা কোম্পানির প্রোডাক্টের নাম মনে রাখেন, যে কোনো সময় আপনি কিনতে চাইলে এগুলো নিলে আপনার জন্য সুবিধা হবে।
জি,
যেমন এটা হচ্ছে ট্রাভেলার। ট্রাভেলার হচ্ছে প্রত্যেকটা জিপার দুইটা করে, দেখেন
সবগুলো জিপার হচ্ছে আপনি ডাবল করে।
সবগুলো জিপার, আর লক কিন্তু প্রত্যেকটারই থাকবে। এগুলো কাপড়ের হ্যান্ডেলের। লং জার্নি যারা করতে চান, লং টাইম জার্নি করতে চান, তাদের জন্য আমি মনে করি যে এই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের জন্য বেস্ট হবে।
জি,
এখন চলে আসি, যদি কেউ নিতে চান প্রাইস কত? আমাদের শোরুমের প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঁচিশশো সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে। আর যারা অনলাইনে পারচেস করবেন তাদের জন্য মাত্র তেইশশো টাকা রাখবো।
মাত্র তেইশশো টাকা। এটা কি ট্রাভেলার?
তেইশশো টাকা না, বাইশশো টাকা রাখবো ফাইনালি, দুই হাজার দুইশো টাকা।
বাইশশো টাকা।
অসম্ভব প্রাইস দিচ্ছি শুধু ইসলামিয়া লেদারের প্রচারের জন্য।
জি আচ্ছা, ট্রাভেলারটা শুধু হচ্ছে দুই হাজার দুইশো টাকা।
দেখেন দুই হাজার দুইশো টাকা।
আচ্ছা, দুই পিস একসাথে নিলে কিন্তু আবার ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, আবার আমাদের এখানে একটা সিস্টেম আছে, আমাদের যে কোনো প্রোডাক্ট দুই পিস যদি একসাথে নেন ডেলিভারিটা আমরা ফ্রি করে দিই। এই হচ্ছে বাইশশো টাকা।
জি জি, এটা হচ্ছে বাইশশো টাকা।
আমি প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি, আপনাদের নিয়ে নেবেন। এ হচ্ছে, এগুলা কিন্তু যা দেখাচ্ছে এখানে সবগুলো হচ্ছে বিশ ইঞ্চি, প্রাইস হচ্ছে বাইশশো টাকা করে।
হ্যাঁ, বিশ ইঞ্চি। এটা এটা প্রাইস কত? বাইশশো টাকা।
যা দেখতেছেন একদম সবগুলি একই প্রাইস আজকে থাকবে, মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, এই জিপটার প্রাইস কত? আচ্ছা, সেম রেটে থাকছে মাত্র বাইশশো টাকা।
শুধু আমাদের চ্যানেল প্রচারের জন্য আজকের ভিডিওটা সবচেয়ে সেফ প্রাইসে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটাও কিন্তু থাকছে বাইশশো টাকা।
আপনাদের যে ডিজাইনটা, কালারটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যদি কেউ দুই পিস পারচেস করতে চান সেটাও নিতে পারেন। এই যে আমাদের কাছে আরো একটা কালার আছে, দেখেন প্রচুর পরিমাণ কালার, এত পরিমাণ কালার আসলে সবসময় স্টকে থাকে না।
আচ্ছা,
যারা নিতে চান দ্রুত আমাদেরকে নক করতে পারেন।
জি জি,
আচ্ছা, এখন চলে আসে আমরা চব্বিশ সাইজের মধ্যে। আচ্ছা, বিশ ইঞ্চির মধ্যে আমাদের কাছে আরো একটা বেস্ট কোয়ালিটির আছে, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে পাঁচ চাকার মধ্যে।
এটা ফেব্রিক্স কোয়ালিটিটা একটু ডিফারেন্ট লাগতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে দারুণ একটা প্রোডাক্ট।
ও, এটা ব্ল্যাক কালারটা বাস।
এটা ফ্যাব্রিক্সটাই সম্পূর্ণ ভিন্ন। এটার নাম হচ্ছে সুবারু। এটা হচ্ছে পাঁচ চাকার মধ্যে। আপনি যদি প্রয়োজন হয় একটা চাকা প্রয়োজন হয়, যেমন এটা ফোল্ডিং করবেন, ফোল্ডিং করলে যদি ব্যাগটা উপর দিকে সামনে বেড়ে যায়, সেই ক্ষেত্রে আপনি এটা বাড়ায় নিতে পারেন।
হ্যাঁ,
যেমন এটা আপনি টান দিলে উপর থেকে এই যে বেড়ে যাবে,
আচ্ছা, যখন হচ্ছে আপনার সামনে একটু বেশি কিছু লং করে ক্যারি করবেন, সামনের দিকে যেতে না পড়ে যায় তার জন্য কিন্তু সামনে আরেকটা চাকা দেওয়া আছে, মানে পাঁচ চাকার ট্রলি।
এই যে এই যে এভাবে কিন্তু পড়বে না, ঠিক আছে।
হ্যাঁ
আর এটা হচ্ছে একটা দুটা তিনটা, তিনটাতে কিন্তু সেম ডাবল করে জিপার দেওয়া আছে, ডাবল দেওয়া আছে।
জি, সেম ডাবল করে জিপার দেওয়া আছে।
আর আমরা একটা ব্যাগ আপনার খুলে দেখাই, এর আগে যেগুলো দেখাইছি অনেকে ভাবেন ভাই একটা ব্যাগের ভিতরটা খুলে দেখানো গেলে ভালো হইতো। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগেরই ভিতরটা হচ্ছে এরকম থাকবে। এটা যা দেখাচ্ছি এর আগে যেগুলো ছিল সবগুলির ভিতরে এরকম থাকবে, একটা ছোট্ট একটা চেম্বার থাকবে।
হ্যাঁ, এটা ছোট্ট একটা পকেট থাকবে আর ভিতরে তো পুরোটা স্পেস।
আচ্ছা, এটা হচ্ছে কালার হচ্ছে দুটা, এটা বড় করার সিস্টেম হচ্ছে এভাবে, চাইলে আপনি বড় করে নিতে পারেন।
এটা কিন্তু প্রায় যে দুই ইঞ্চির মতো বড় হবে।
আর সবসময় ফেব্রিক সাইজে একটু খেয়াল রাখবেন।
জি
কালার কিন্তু হচ্ছে দুটা, আর এটা হচ্ছে বিশ, চব্বিশটা আছে।
হ্যাঁ, বিশ চব্বিশ।
চব্বিশটা চাইলে আমরা চব্বিশটা দিয়ে দিব, জায়গা স্বল্পতার কারণে খুলিনি। ওকে, আর এটা আমাদের এটা কিন্তু পূর্বে প্রাইস ছিল আমাদের আঠাইশশো টাকা, লাস্ট ডিসকাউন্ট দিয়ে আমরা সাতাইশশো টাকা দিয়েছিলাম আপনাদেরকে।
আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত আজকের ভিডিওতে? একটা স্পেশাল প্রাইস দিতে হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আজকে কত দিবেন সেটা বলেন।
আজকে দিব পঁচিশশো টাকা, একদম ফাইনালি পাঁচ টাকা পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, পাঁচ টাকার প্রোডাক্ট পঁচিশশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জাস্ট এটা আপনাদের জন্য, ইসলামী লেদার হাউজের জন্য।
আচ্ছা এটার, হ্যাঁ আচ্ছা এটা তো বিশ সাইজ, চব্বিশ সাইজটার প্রাইস কত হবে?
চব্বিশ সাইজটা হবে আঠাইশশো টাকা, চব্বিশ সাইজ আঠাইশশো টাকা,
চব্বিশ সাইজটা হবে আঠাশশো টাকা। আর কি বিশ সাইজের প্রাইসে চব্বিশ সাইজ?
রাইট এক্স্যাক্টলি চব্বিশ সাইজটা হবে এরকম।
আচ্ছা ঠিক আছে, চব্বিশ সাইজটা কিন্তু এরকমই হবে।
আচ্ছা, এখন যে ব্যাগটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ট্রাভেলার। আমি যে প্রথমে যে নামটা উচ্চারণ করছিলাম আপনার মনে আছে কিনা জানেন, ট্রাভেলার।
হ্যাঁ, ট্রাভেলার
ট্রাভেলার ব্যাগগুলো হচ্ছে ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি থাকে। এই যে দেখেন আপনার সরি টু ইয়ার্স ওয়ারেন্টি থাকে, এখানে কিউআর কোড থাকছে।
টু ইয়ার্স ওয়ারেন্টি। এখানে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট ট্রাভেলারের।
তো ট্রাভেলার ব্যাগগুলো নিয়ে আমরা কথা বলবো। আপনারা যখন কিনবেন তখন ট্রাভেলার ব্যাগগুলো একটু মাথায় রাখবেন।
হ্যাঁ
এটা হচ্ছে চব্বিশ সাইজ, যারা দেশের বাইরে যান, বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা করেন, লং জার্নি করেন, একটু টেকসই একটু ভালো মানের একটা ব্যাগ দরকার, সেটার দিকে আপনারা নজর দিতে পারেন। আমি কালারগুলি দেখে দিচ্ছি, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার।
জি
আর এটা হচ্ছে প্রত্যেকটা জিপার হচ্ছে ডাবল ডাবল করে, এই একটা জিপার, এই একটা জিপার, এই একটা একটা, এটাকে জিপার বলা হয়, এটাকে চেন বলা হয়।
হ্যাঁ
এই যে এগুলো হচ্ছে সহজে নষ্ট হবে না, যদি এইগুলি মজবুত হয় আপনার ব্যাগটা লং লাস্টিং করবে। এই যে এই চেনগুলো হচ্ছে দশ নম্বর চেন, যদি এত কিছু ভালো থাকে তাহলে তো আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। সেই ক্ষেত্রে আপনারা এই ব্যাগটা বেছে নিতে পারেন। এটা দেখেন কত হেভি, এই পুরোটা ব্যাগ হচ্ছে কাপড় দিয়ে তৈরি করা।
আচ্ছা এটার, হ্যাঁ আচ্ছা, পুরোটা কিন্তু হ্যান্ডেলটা কিন্তু কাপড়ে যে আপনার সেলাই করা আছে, ছোটার কোনো কিন্তু চান্সই নাই।
রাইট এক্স্যাক্টলি। এই পাশে কিন্তু আবার ধরার জন্য অপশন থাকছে।
এই পাশেটা কিন্তু কাপড়ের,
আবার দেখেন প্রত্যেকটা জায়গাতে কিন্তু আপনার বিট মারা আছে।
হ্যাঁ রিপিট করা আছে,
আপনি এত ভালো যদি হয় তাহলে আপনি ব্যাগ নেবেন না, অবশ্যই নেওয়ার প্রয়োজন। এই যে জিপা এগুলো দেখেন, এগুলো হচ্ছে খুবই আপনি স্মুথলি রাবার সিস্টেম, আপনি যে কোনো জায়গাতে আপনি লক করতে পারবেন।
হ্যাঁ রাবারের। জি জি,
তো সব মিলে এগুলো আমাদের কাছে অনেকগুলি কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর দেখানোর পরে আপনাদের যদি ভালো লাগে কোনোটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে না হলে আপনারা আমাদের শপে চলে এসে দেখেও নিতে পারেন। এই একটা ব্ল্যাকের মধ্যে, তো এই আমি একে একে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে হ্যাশ কালারের মধ্যে,
আচ্ছা ঠিক আছে, ও, হ্যাশ কালারটাও কিন্তু সুন্দর।
দারুণ চমৎকার একটা কালার পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, ট্রাভেলারের যে মাস্টার কালারটা একটু দেখি।
আহ সবগুলি দেখাচ্ছি আমি আপনাদেরকে একে একে।
আচ্ছা, এই যে মাস্টার কালারটার কিন্তু ডিমান্ড অনেক বেশি থাকে।
আসলে এটা কি মাস্টার কালার বলে নাকি অন্য কোনো কালার বলে?
আচ্ছা, যাই হোক, এই কালারটার কিন্তু প্রচুর ডিমান্ড।
এটাকে আমার মনে হয় গ্রে কালার বলে সম্ভবত, এরকমটা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই কালারটা সুন্দর। এখানে আমাদের কাছে অনেকগুলি কালার আছে, দেখেন আরো একটা কালার,
ওয়াও, কি হ্যাঁ, এটা হচ্ছে অলিভ কালার, অলিভ, হ্যাঁ অলিভ গ্রিন।
এটা কিন্তু গ্রিন কালার অলিভ। হ্যাঁ, তারপরে কিন্তু পাচ্ছেন আরো একটা কালার, এগুলা কিন্তু আরো চমৎকার কালার
হ্যাঁ, এই যেটা হচ্ছে গ্রিন কালারটা।
দেখতে পাচ্ছেন।
একটা ব্যাগের কিন্তু ছয়টা, পাঁচটা, ছয়টা কালার পেয়ে যায়।
তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার পাচ্ছেন আপনাদের কাছে।
ঠিক আছে, ছয়টা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলোর প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, এগুলো আমাদের রেগুলার প্রাইস, আমাদের ইউটিউব চ্যানেল ঘুরে আসলে পাবেন আপনারা। আমাদের অন্য অন্য চ্যানেলে আমরা যে ভিডিওগুলি করি ওইখানে কিন্তু আমাদের রেট ছিল ছাব্বিশশো টাকা।
জি জি,
তো এখন আমরা আপনাদেরকে দিচ্ছি একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র পঁচিশশো টাকা।
কত টাকা?
পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি পাচ্ছেন, অর্থাৎ পঁচিশশো টাকার মধ্যে।
আচ্ছা, দুই হাজার পাঁচশো টাকা।
আর যদি কেউ ডেলিভারি দুই পিস একসাথে নেন, চব্বিশ অথবা বিশ একসাথে নিলে, যে কোনো কালার যে কোনো ডিজাইন একসাথে মিলিয়ে নিলে আপনাদের প্রাইস পড়বে তেইশশো বাইশশো টাকা আর হচ্ছে পঁচিশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ফ্রি।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর কি কিছু আছে?
হ্যাঁ, তারপর আমরা দেখাবো আমাদেরকে আরো একটা সাইজ হচ্ছে, সেটা হচ্ছে আঠাশ ইঞ্চি।
আঠাশ ইঞ্চি।
যারা সবচেয়ে বড় সাইজ খুঁজেন তাদের জন্য হচ্ছে এই সাইজটা। এটা আমাদের কাছে দুইটা কালার আছে,
আচ্ছা, এটারও কিন্তু দুইটা কালার আছে, একটা হচ্ছে অ্যাশ কালার আর একটা হচ্ছে আপনার চকলেট কালার।
ঠিক না? দুইটা কালার আমাদের কাছে আছে এবং ব্ল্যাক কালারও পাবেন, আরো অন্য অন্য কালার চাইলে আমরা দেওয়া যাবে। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এটা এত হেভি আমি আপনাদের কিভাবে বোঝাবো। যারা এই আঠাশ সাইজ নিতে চান আমাদের শপে চলে এসে নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে নক দিন, বাংলাদেশে যে কোনো জায়গাতে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলোর প্রাইস দিবেন কত?
প্রাইস আমাদের বত্রিশশো টাকা ছিল, আজকের ভিডিওতে ফাইনালি তিন হাজার টাকা পড়বে।
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে আজকের ভিডিওতে অনলি মাত্র তিন হাজার টাকা মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি ভিডিও শেষে আপনাদের একটা কথা বলতে চাই, আমাদের YouTube channel, Facebook page, TikTok যারা দেখেন কন্টিনিউ, আপনারা তো জানেন আমাদের প্রোডাক্ট সম্বন্ধে একটাও বাজে কমেন্টস ইনশাল্লাহ পাবেন না। কারণ যারা আমাদেরকে প্রোডাক্টগুলি নিচ্ছেন প্রত্যেকেই ভালো রিভিউ দিচ্ছেন। আমরা হয়তো বা এগুলো আপনাদেরকে প্রচার করি না, প্রচার করার প্রয়োজন নেই। ওকে, আল্লাহ হাফিজ।
হুম।